ছাব্বিশে অক্টোবর, সাতাশে অক্টোবর এবং আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ, এই তিন দিন মিথুন রাশির জাতক এবং জাতিকাদের সাথে অদ্ভুত ধরনের ঘটনা ঘটতে চলেছে। আপনাকে আগে থেকে তৈরি থাকতে হবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। এই তিন দিন নবগ্রহের যে গোচর, সেই গোচর অনুযায়ী দেখাচ্ছে আপনার সাথে অদ্ভুত ঘটনা ঘটবে। এর পাশাপাশি এই সময় রয়েছে আবার ছট পুজো, কাজেই দিনটির গুরুত্ব কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এই তিন দিনের মধ্যে ভেঙে যাওয়া সম্পর্ক আবার জোড়া লাগবে। অর্থাৎ যাদের প্রেম সম্পর্ক ছিল, প্রেম সম্পর্কে বিচ্ছেদ ঘটে গিয়েছিল, কোনো না কোনো কারণবশত মতবিভেদ তৈরি হয়েছিল, তারা যদি সামান্যতম প্রচেষ্টা করেন তবে এই তিন দিনের মধ্যে ভাঙা প্রেম আবার জোড়া লাগবে। এর পাশাপাশি যাদের বিবাহের কথাবার্তা অনেকটা এগিয়ে গিয়ে ভেঙে গিয়েছিল, সেই বিবাহ সম্পর্ক আবার জোড়া লাগবে। পাত্রপক্ষ হোক বা পাত্রীপক্ষ, যারা সম্পর্কের ছেদ টেনে দিয়েছিল তারাই কিন্তু আবার সম্পর্কটা জোড়া লাগানোর জন্য এগিয়ে আসবে। তবে রাগ জেদকে নিয়ন্ত্রণ করতে হবে। রাগকে এবং জেদকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনাদের বিবাহের সম্পর্ক ঠিকঠাক হয়ে যাবে। আর যাদের বিবাহে বড় ধরনের বাধা আসছে তারা অবশ্যই নিজের জন্মছক বিচার করিয়ে নেবেন, নিজের হস্তরেখা বিচার করিয়ে নেবেন। এই তিন দিনের মধ্যে কর্মক্ষেত্রে অদ্ভুত ধরনের ঘটনা ঘটবে। দেখবেন অদ্ভুত রকমভাবে আপনার উপর গুপ্ত শত্রুতা বেড়ে যাচ্ছে। বিনা কারণে আপনাকে কিন্তু সন্দেহ করছে অনেকেই, যার কোনো অর্থই নেই। তবে এই তিনটে দিন ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আপনি যদি নিষ্ঠা বজায় রাখতে পারেন তবে নিশ্চিন্তে জানবেন আপনার যে খারাপ সময় তা কিন্তু অনেকটাই কেটে যাবে। বিশেষ করে দেখবেন কর্মক্ষেত্রে নারীঘটিত শত্রুতা আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। এই তিন দিন শারীরিক অসুস্থতা কিছুটা হলেও বাড়বে। খাওয়াতে অনীহা দেখা দিবে, অনিয়মিত হয়ে পড়বে আপনার খাওয়া দাওয়ার সময়। পাশাপাশি এই তিনটে দিন কাউকে অর্থ ধার দেওয়া উচিত নয়, এমনকি কারো কাছ থেকে অর্থ ধার নেওয়া উচিত নয়। যদি ধার দেন অথবা যদি ধার নেন তবে আপনার সমস্যা বাড়বে। দীর্ঘদিন ধরে যে সমস্ত কাজ আটকে ছিল, আকস্মিক উপায়ে দেখবেন সেই সমস্ত কাজ হঠাৎ করে সুসম্পন্ন হয়ে যাবে। এমনকি আকস্মিকভাবে আপনার অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে এই যোগ প্রধানত তৈরি হচ্ছে। কাজেই মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকারা ফাটকাতে শেয়ার বাজারে অর্থ ইনভেস্ট করতে চাইছেন এবং আপনার যদি অভিজ্ঞতা থাকে তবে এই তিনটে দিন আপনার জন্য। এছাড়াও অনেকেই রয়েছে নিয়মিত টিকিট কাটেন, তাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা যদি টিকিট কাটতে চান শেষের দুই সংখ্যা পঞ্চাশ, পনেরো এবং ছাব্বিশ এই তিনটে সংখ্যা রয়েছে কিনা দেখে নেবেন। যদি পেয়ে যান তবে হাতছাড়া করবেন না। এই তিনটে নাম্বারে আপনি বড় পুরস্কার পেতে পারেন। তবে কখনোই আমি দাবি করছি না প্রত্যেক মিথুন রাশির ব্যক্তি পাবে, কারণ আমি প্রত্যেকের জন্মছক দেখতে পাচ্ছি না, হস্তরেখা দেখতে পাচ্ছি না। আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় সব যদি ঠিকঠাক থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু যদি দেখা যায় রাহু শুক্র ভাগ্যভাব শুভ নেই, রাশির নাম রয়েছে, তবে আপনার বড় অর্থপ্রাপ্তি ঘটার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এর পাশাপাশি এই তিন দিনের মধ্যে কোনো সম্পত্তি যদি আপনি কিনতে চান অথবা কোনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান, সেই সুযোগ আসতে চলেছে। হয়তো দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি বিক্রি করবেন ভাবছেন, কিন্তু ন্যায্য দাম পাচ্ছেন না। এমন দাম পাচ্ছেন যেই দামে বিক্রি করতে মন টানছে না, কিন্তু অবশ্যই কিছুটা বেশি দাম পেলে সম্পত্তি ছেড়ে দিন। সেটি যদি করতে পারেন আপনাদের পুরনো সম্পত্তি বিক্রয় হয়ে যাবে। আর এই তিন দিনের মধ্যে আপনি যদি গাড়ি কিনতে চান, বাড়ি কিনতে চান বা জমি জায়গা কিনতে চান বা বাড়ি রিপেয়ারিং করাতে চান বা যারা ভাড়া বাড়িতে রয়েছেন ভাড়া বাড়ি যদি পরিবর্তন করতে চান, তবে তার জন্য এই তিনটে দিন অত্যন্ত শুভ। এছাড়াও যারা মনে করছেন গুরুর কাছ থেকে দীক্ষা নেবেন, তাদের জন্য এই তিনটে দিন অত্যন্ত শুভ। ইউনিভার্সে মাঝে মাঝেই রাজযোগ তৈরি হয়, আর যেই রাজযোগের সুপ্রভাবে আপনাদের জীবনে হঠাৎ করে কম সময়ে বেশি প্রাপ্তিযোগ ঘটে যায়, ঠিক সেই রকম এই তিনটে দিন। কিন্তু যদি দেখেন আপনি মিথুন রাশি হওয়া সত্ত্বেও আপনার জীবনে বড় পরিবর্তন হচ্ছে না, তবে আপনি সঠিকভাবে নিজের জন্মছক বিচার করান, অথবা যারা জন্মছক বিচার করাতে পারছেন না হস্তরেখা বিচার করান এবং সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, আপনার জীবনে মহা পরিবর্তন আসবে, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।